ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে হাত দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে কি জানিয়েছেন আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। স্বপ্নে হাত দেখলে স্বপ্নদ্রষ্টার জীবিকার মাধ্যম, সম্পদ ও পরোপকার বোঝায়। কারো মতে হাত লম্বা দেখা প্রশাসকের জন্য বিজয় ও সফলতা, ব্যবসায়ীদের জন্য মুনাফা, পুলিশ বা সেনাবাহিনীর জন্য পূর্ণ দক্ষতা ও অভিজ্ঞতা উদ্দেশ্য। কারো মতে শাসক বা উপরস্থ ব্যক্তির দুই হাত লম্বা এবং শক্তিশালী দেখা তার দীর্ঘ জীবন এবং সহযোগী ও বন্ধু বান্ধবের শক্তি ও ক্ষমতা বোঝায়। দুই বাহুর হাড় স্বপ্নে দেখা দ্বারা সম্পদের আধিক্য উদ্দেশ্য। কেউ তার হাত দুটি শ্বেত মর্মর পাথর পরিণত হতে দেখলে সে শান্তি ও আনন্দের মধ্যে দীর্ঘ জীবন ভোগ করবে। কারো মতে দুই হাত সুন্দর ও সুস্থ দেখা লেনদেনের ব্যাপারে উত্তম হওয়ার লক্ষণ বোঝায়। কেউ বলেন ডান হাত স্বপ্নে দেখার দ্বারা নিকটাত্মীয় পুরুষ এবং বাম হাত দেখার দ্বারা নিকটাত্মীয় মহিলা উদ্দেশ্য। কেউ একটি হাত হারাতে দেখলে মৃত্যু বা নিরুদ্দেশ হয়ে যাওয়ার মাধ্যম এবং তার কোনো নিকটাত্মীয় হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বগলের নিচে হাত রেখে আলো রাখার অর্থ হচ্ছে আলো ছড়াবে, তার মাধ্যমে জ্ঞানের আলো ছড়াবে এবং সে লোক সমাজের মধ্যে প্রশংসিত হবে। হাত বের করার পর তাতে পানি দেখার ব্যাখ্যা হলো সম্পদ। দুই হাতের সঙ্গে অতিরিক্ত আরো একটি হাত দেখলে অধিক সম্পদ ও শক্তি বোঝাবে। অনুরূপভাবে এটা হারানো ব্যক্তির আগমন অথবা ভাই বা পুত্র সন্তান জন্মগ্রহণের আলামত। নিজেকে বাম হাতি দেখলে স্বপ্নদ্রষ্টার কাজকর্ম কঠিন হবে। খুব কষ্টে বাম হাতে কাজকর্ম করতে দেখলে শেষ পর্যায়ে তার আশা পূর্ণ হবে। হাত সুপ্রশস্ত দেখা দান সৎকার প্রতীক। হাতে ভর দিয়ে চলতে দেখলে সে তার কাজকর্মে কোনো নিকটাত্মীয়ের উপর ভরসা করবে। যদি কেউ দেখে দুই হাতে ওই রকম, যদি কেউ তার দুই হাত এমনভাবে দেখতে পায় যে মাহরাম মহিলার সঙ্গে সে চলাফেরা করছে।
তাহলে দুই হাত মাহরাম মহিলার হাতে হাত রেখে সে চলাফেরা করছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সম্মানিত হবে। কোনো মানুষ তার হাতে স্বর্ণ দেখার অর্থ হচ্ছে তার আশপাশের কোনো আত্মীয় স্বজন মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাত কেটে রক্ত বের হতে দেখার অর্থ হচ্ছে হারাম গুনাহ থেকে সে বাঁচবে। স্বপ্নে কোনো মানুষ যদি হাত ধৌত করতে দেখে তার আশাগুলা নিরাশায় পতিত হবে এবং কোনো মানুষ যদি কারো হাতের মধ্যে চুমু খেতে দেখে এর অর্থ হচ্ছে অবিবাহিত হলে বিবাহের ব্যবস্থা হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।